Off, on, speed, speed up down করা যেতেছে। আর এটা হচ্ছে শুধু রেড, গ্রিন, তারপরে ব্লু, কিরে আচ্ছা ব্লু, এইদিকে মনে হয় সেন্সর, ইয়েলো, কায়ান, সি, আর হচ্ছে পিঙ্ক নাকি পার্পল, পার্পল।
সারা দেশে টানাটানি হচ্ছে গদি নিয়ে। ভয় পাওয়ার কিছু নাই, এটা আমার গদি, I mean chair. পুরান গদি পাল্টাইয়া রিমোট ওয়ালা একটা গদি নিছি। কেউ চিপায় পরে গদি ছেড়ে দিচ্ছেন, কাউকে জোর করেই সরানো হচ্ছে। এর মধ্যে আমার চেয়ার নিজেই প্রতিবাদ শুরু করছে, আমাকে আর বসতে দিবে না। আমিও কম না, দড়ি দিয়ে কোমরে বেঁধে তার কাটা মেরে দিলাম, তাও কাজ হচ্ছিল না।
দুই হাজার সতেরো সালে শেষের দিকে নিয়েছিলাম এই চেয়ারটা, অনেক বছর থাকলো। এখন এটার বিদায় দিতে হইতেছে। এটার পিছনের ইয়াটা কিছুটা ভেঙে গেছিল, আমি এই যে দড়ি বাইন্ধা রাখছিলাম লাস্টের কয়েকদিন বসার জন্য।
বাধ্য হয়েই অনেক ঘাটাঘাটি করে নিয়ে নিলাম Xtrike Me gaming chair G C nine zero seven, যেটার অর্গানমিক্স অনেকটা gc nine zero five এর মতো, কিন্তু RGB Lighting করা। দাম নিল সাড়ে ষোলো হাজার টাকা। দাম শুনে আমার মতো নুব জনতার কেউ কেউ হয়তো আটকে উঠবেন, কিন্তু বাস্তবতা হচ্ছে গেমিং চেয়ারের জগতে এটা সবচাইতে কম দামি চেয়ারের মধ্যে একটা। তবে চেয়ারটার তিনটা ফিচার আমার কাছে খুবই অস্থির লাগছে, আর দুইটা জিনিস খুব বাজে লাগছে। সেই তিনটা ফিচার দেখাই দিচ্ছি প্রথমেই, এতে করে যারা পনেরো হাজার রেঞ্জের আশেপাশে গেমিং চেয়ার নিবেন ভাবতেছেন তাদের কাজে লাগতেও পারে। এক নাম্বার হচ্ছে চেয়ারটা একশো আশি ডিগ্রি পর্যন্ত বেন্ড হয়, অর্থাৎ কাজের ফাঁকে যদি মন চায় শান্তি মতো একটু শোয়া টাইপের রেস্ট নেবেন, নিতে পারবেন, বা আরামসে বসে গেম খেলতে পারবেন। বিশেষ করে আমার মতো যারা টানা দুই তিন দিন চেয়ারে বসে এডিট বা অন্য কোনো কাজ করেন তাদের জন্য এই ফিচারটা একটা ব্লেসিং বলা চলে। কাজ করতে করতে ক্লান্ত, মন চাইতেছে একটু শুই, কিন্তু আপনি নিজেও জানেন যদি শোন আর ওইটা কাজে বসা যাবে না। সেই ফাঁকিবাজি থেকে নিজেরই নিজে বিরত রাখা যায়।
একশো আশি পর্যন্ত, এই একশো আশি ডিগ্রি পর্যন্ত বেন্ড করা যায়। আমার একটু ভয় লাগতেছে আসলে। হ্যাঁ, এটা এভাবে শুয়ে শুয়ে থেকেও মানে কোনো কিছু করার মাঝখানে শুয়ে থাকা যাবে, but which is not recommendable. আমার মনে হয় না যে এতটুকু দরকার আছে, এইটুকু মোর দেন এনাফ।
দুই নম্বর হচ্ছে এটার আর্ম রেস্ট। এই জিনিসটা তিনটা স্টেপে সুবিধা মতো উঁচু ও নিচু করা যায়, পাশাপাশি ভেতরে ও বাইরে তিন স্টেপে কিঞ্চিত রোটেট করা যায়। তো আমার মতো যারা চেয়ারের উপরে পা উঠায় বসতে চান তাদের যেমন সুবিধা, তেমন পিসি বরাবর একটু অ্যাঙ্গেলে বসলে বা কিবোর্ডের সাথে সামঞ্জস্যপূর্ণ হাইট মেনটেন করতে বেশ সুবিধা হয়। এই সুবিধাটা আমার আগের চেয়ারে ছিল না, তাই এই জিনিসটা আমি খুবই এনজয় করতেছি, ব্যাপক মজা পাইতেছি। বিশেষ করে টুকটাক টাইপিং ও অন্যান্য কাজের সময় এলবোয়ের সাথে কিবোর্ডের যে অ্যাঙ্গেলটা, এটা পারফেক্ট ভাবে রাখা যায় এই হাইট অ্যাডজাস্টমেন্ট সুবিধার কারণে।
এই যে হাতের হ্যান্ডেলগুলো, এই দুইটা হচ্ছে আপ ডাউন করা যায়, আর কিছুটা হচ্ছে টিল্ট করা যায়। তো এটা হচ্ছে স্ট্যান্ডার্ড, তো এই হচ্ছে ম্যাটারটা। আর এইখানে যে চাবিটা আছে এটা দিয়ে হচ্ছে উঠানামা করা যায়। আর নিচের চাকা হচ্ছে পাঁচটা।
তিন নাম্বার হচ্ছে নেক রেস্ট ও ব্যাক সাপোর্ট। চেয়ারের সাথে এরকম দুইটা কুশন আসে এক্সট্রা। এই দুই কুশনের একটা ইচ্ছা মতো হাইট অ্যাডজাস্ট করা যায়, যেটা কোনো সময় কোমরে আবার কোনো সময় পিঠের নিচে দিলে বেশ আরাম পাওয়া যায়। আর চেয়ারের হাইট বেশ ভালো, তাই আলাদা হেড রেস্টের দরকার পড়ে না। তবে নেক রেস্ট কুশনটা কাজের সময় বেশ কিছুটা রিল্যাক্স দেয়, আর না লাগলে চাইলে খুইলাও রাখা যায়, চিল। এটা গুলো মূল তিনটা ফিচার যেগুলো আমার কাছে ভাল লাগছে। এবার দুইটা সমস্যার কথা বলি। দুই পাশে ফ্রেমের যে উঁচু অংশটা দেখতেছেন, এর ভিতরে আসলে কোনো ফোম নাই। উপর দিয়ে হালকা ফোম আছে কিন্তু শক্ত এবং ভেতরটা ফোকলা। দুই পাশে জাস্ট রেক্সিন। পা উঠায় অনেকক্ষণ বসলে থাইয়ে চাপ পড়ে, কিছুটা ব্যথা হয়ে যায়। দুই নাম্বার হচ্ছে এটার গাড়ির মতো যে গিয়ার, এটা আমার কাছে খুব দুর্বল লাগছে। খালি মনে হয় একটু বেশি জোরে হেলান দিলে বা প্রেসার দিলে ভাঙ্গা পড়ে যাবে। তবে যারা আগে ইউজ করছে তারা বলতেছে যে না, এটা এত সহজে ভাঙবে না। তো যাই হোক, এর বাইরে চেয়ারের আউটলুকটা অসাম, ফিনিশিং, সেলাই সব একদম নিখুঁত বলা চলে। কালোর মধ্যে লাল রঙের ব্র্যান্ডিংটা ভালো ফুটছে। আর জিবি লাইটটা পুরাই গিমিক, আলাদা ইউএসবি পাওয়ার দিয়ে চালাতে হয়, চাইলে পাওয়ার ব্যাংক দিয়েও চালানো যায়। বন্ধ থাকা অবস্থায় বোঝার উপায় নাই এর চারপাশে কালারিং লাইট জ্বলে, তবে লাইট জ্বালালে ভালোই সুন্দর লাগে, বিশেষ করে অন্ধকার বা কম আলোতে। যদিও এটা বাস্তবে আমার আসলে ইউজ করা হবে না, বড় জোর দুই তিন দিন কোনো বন্ধু বান্ধবরা দেখানোর জন্য, এর বাইরে না। আর এটার কোনো শারীরিক উপকারও নাই, বা বসার সময় এই লাইটটা কোনো কমফোর্টও দেয় না। আর এটার সেট আপ প্রসেসটা বেশ ইজি ছিল। এরকম একটা বক্সের মধ্যে করে আসে, তারপরে জিনিসপত্রগুলো ছড়ায় ছিটায় ক্যাটালগ দেখলেই ইজিলি সেট আপ করে দেওয়া যায়।
এটা হচ্ছে Xtrike Me G C nine zero seven, এটা হচ্ছে ম্যানুয়াল। কি কি আছে আমি একটু দেখাই দিতেছি। এটা তো হচ্ছে পায়াটা, এটা হচ্ছে তলা, এই হচ্ছে চেয়ারটা, চেয়ারের হেলান দেওয়ার অংশটা। আর জিবি যেহেতু, এটা হচ্ছে সেই কেবল, এটা একটু সাইডে রাখি আমি। এটা হচ্ছে ওই হেড রেস্টের কুশন, এটা হচ্ছে সম্ভবত এই জায়গায় ব্যাক সাপোর্ট। এটা এই ইয়াগুলো হচ্ছে অ্যাডজাস্টেবল, সামনে পিছিয়ে নেওয়া যায়, উঁচা নিচা করা যায়, আর্ম রেস্ট যেটা আর কি। এইটা কি, এটা কি জানি না, বাট let's see. এই যে এটা হচ্ছে আরেকটা আর্ম রেস্ট, এটা হচ্ছে যেটার উপরে বসবো ওই জায়গাটা। এইটা হচ্ছে আরেকটা জিনিস, এটার ভিতরে কি আছে একটু দেখতেছি আমি। মোস্ট প্রবাবলি অনেক ভারী এটা। এটার ভিতরে সম্ভবত চাকাটা আর রিমোট থাকার কথা একটা। আচ্ছা, তো ইয়েস, এটার ভিতরে হচ্ছে সবগুলা স্ক্রু, স্ক্রুড্রাইভার বা অ্যালেন কি। এটা হচ্ছে, এটা কি জানি বলে, হাইড্রোলিক, হাইড্রোলিক ইয়া যেটা আর কি, যেটার উপরে চেয়ারটা থাকে। এটা হচ্ছে চাকা, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা চাক্কা। আর এগুলো বিভিন্ন ধরনের ব্র্যাকেট, এগুলো লাগবে। আর এই হচ্ছে রিমোট, এই আর জিবি লাইট যেটা, ওইটার রিমোট হচ্ছে এটা। এমনিতে কিন্তু দেখা বোঝা যায় না যে এটা যে আর জিবি, আর যখন অন করা হয় তখন হচ্ছে আর জিবি লাইটটা লাইটটা ব্রিদিং করে। G C gaming chair nine zero seven, nine zero five মডেলের আরেকটা চেয়ার আছে, ওইটার দাম হচ্ছে এটা থেকে আরও এক হাজার বা বারোশো টাকা কম, ওইটাতে আর জিবি নাই।
ষোলো হাজার তিনশো টাকা দামের এই চেয়ারটা কেমন হলো ছোট্ট একটা কমেন্ট করে জানান। আর আমি গেম খেলি না, ভিডিওতে একটু ফুটানি দেখানোর জন্য ছোট ভাইয়ের থেকে প্লেস্টেশন ধার করে নিয়ে আসছিলাম।
সামনে ঘোরাঘুরি ও গ্যাজেট নিয়ে আরও ভিডিও আসবে, চাইলে ফলো করতে পারেন। আপাতত লাল নীল সবুজ বাতিওয়ালা গেমিং চেয়ারে বসে বিদায় নিচ্ছি। আমি Labib Ittihadul, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।